আসসালামু আলাইকুম প্রিয় এমপিভুক্ত স্যার ম্যাডামগণ, আশা করি সকলেই ভালো আছেন। আমরা 13ই আগস্টের আন্দোলনের পর আমরা যে সুখবরটি পেয়েছিলাম যে আমরা 20% বাড়ি ভাড়া পাব, আজকে সে বিষয়ে দু চারটি কথা বলবো। তো এর আগে আপনার কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি এমপিভুক্ত শিক্ষক হন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার সাবস্ক্রাইব আমার কাছে অনেক মূল্যবান এবং আরও নতুন নতুন তথ্যবহুল ভিডিও বানাতে আমি উৎসাহ বোধ করি। তো আসা যাক এই মুহূর্তে 20% বাড়ি ভাড়ার কী খবর। তথ্যসূত্র মতে জানতে পারছি যে মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয় উভয়ই 20% বাড়ি ভাড়া নিয়ে কাজ শুরু করেছে। হয়তো একটু সময় লাগবে এটা কার্যকর করতে, হিসাব নিকাশের ব্যাপার স্যাপার আছে, অর্থের ব্যাপার স্যাপার আছে, তো সব কিছু নিয়ন্ত্রণ করতে হয়তো কিছুটা সময় লাগতে পারে। তবে আপনাদেরকে আমি আশ্বস্ত করতে চাই যে আমরা 20% বাড়ি ভাড়া নিশ্চয়ই পাব, হয়তো কিছুটা সময় লাগবে। তো ইতিমধ্যে আপনারা জেনেছেন দৈনিক ইনকিলাব পত্রিকায় বিভিন্ন ধরনের নেতিবাচক সংবাদ প্রচার করেছে, যার তীব্র নিন্দা শিক্ষক মহল থেকে উঠেছে এবং সেলিম ভুইয়া এবং অন্যান্য যে মেয়াদ উত্তীর্ণ নেতা যারা শিক্ষক নেতা হিসেবে দাবি করেন, আসলে সমস্ত রানিং শিক্ষক যারা আছেন তারা কিন্তু ওই অবসরপ্রাপ্ত শিক্ষক নেতাদেরকে বয়কট করেছে। তো আমরা যারা বর্তমানে শিক্ষকতার পেশার সাথে সংযুক্ত আছি, আমরা যারা শিক্ষকতা এখন করছি, আমাদের প্রাণের দাবি আমরা সরকারিদের মতো 45% বাড়ি ভাড়া চেয়েছিলাম, কিন্তু সরকারের সক্ষমতার বিবেচনা করে আমাদের যে মহান শিক্ষক নেতা দেলোয়ার হোসেন আজিজি স্যার, তিনি কিন্তু 20%-এর প্রস্তাব করেছে এবং শিক্ষা মন্ত্রণালয় সেটা কিন্তু পজিটিভ আকার নিয়েছে এবং তা অর্থ মন্ত্রণালয়ে কিন্তু প্রেরণ করেছে এর হিসাব। গত 20শে আগস্ট অর্থ মন্ত্রণালয়ে প্রেরণ করেছে এই হিসাব। তো অর্থ মন্ত্রণালয় কিন্তু কাজ শুরু করেছে।
আমরা কিন্তু আশাবাদী এবং আমাদের নেতৃবৃন্দ যে সুখবরটি আমাদেরকে জানিয়েছেন যে আমরা কিছুদিন দেরি হলেও আমরা 20% বাড়ি ভাড়া পাবো। আর আপনারা জানেন যে অলরেডি 75% ঈদ বোনাস কিন্তু কর্মচারীগণ পেয়ে যাবেন আগামী ঈদ উল ফিতর থেকে, এটা চূড়ান্ত হয়েছে। এখন 20% বাড়ি ভাড়া চূড়ান্ত হলেই আমাদের সফলতা আসবে। আমরা যে আন্দোলন করেছি, আমরা এই 5.5 লক্ষ, প্রায় 6 লক্ষ শিক্ষকের মধ্যে থেকে আমরা 50-60 হাজার শিক্ষক যারা আমরা প্রেস ক্লাবে উপস্থিত ছিলাম, তাদের পরিশ্রমের ফসল আমরা পাবো ইনশাআল্লাহ। তো এই ছিল আজকে আমার কাছে বাড়ি ভাড়া বিষয়ে সর্বশেষ আপডেট খবর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।